কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব ইউরোপের চতুর্থ ধনী দেশ জার্মানি নিয়ে। কারণ জার্মানিতে বর্তমানে একটা নাগরিক আইন পাশ হয়েছে সংসদে, যার আলোকে যে কোনো বিদেশি নাগরিক জার্মানিতে যদি তিন বছর স্থায়ীভাবে বসবাস করে এবং জার্মান ভাষা শিখে, তাহলে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে এবং পাশাপাশি তাদের সন্তানদেরকেও নাগরিকত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে জার্মান মাটিতে যে সন্তান জন্মগ্রহণ করবে সে জন্মসূত্রে হবে জার্মান নাগরিক। তো সুতরাং আপনারা যে কীভাবে জার্মানি যাবেন, কোন কোন সেক্টরে কাজ করবেন, বেতন ভাতা কী পেতে পারেন, কী কী সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচনাটা জার্মানি নিয়ে। শুরুতেই যারা নতুন দর্শক, চলুন দেখে আসি কেমন দেশেই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে জার্মানিতে বর্তমানে কী ধরনের কাজ রয়েছে। জার্মানিতে আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে জেনারেল ওয়ার্কের বাইরেও কিন্তু আরও কিছু অপরচুনিটি আছে, যেমন অপরচুনিটি কার্ড বা জব সিকিং ভিসা পাওয়া যাচ্ছে।
একই সাথে সেখানে হাউস বিল্ডিং বা ধরেন ওখানকার একটা ইনস্টিটিউশনে আপনার প্রশিক্ষণের জন্য আপনি ভিসা চাইতে পারেন। এছাড়া স্টুডেন্ট ভিসা নিয়েও আপনি জার্মানি যেতে পারবেন। তো জেনারেলি জার্মানিতে যে ধরনের কাজ রয়েছে, দক্ষ দক্ষ শ্রমিক নিচ্ছে জার্মানি, সে বিষয়গুলো চলুন দেখে আসি আজকের এই প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, দেখে আসলাম জেনারেলি জার্মানিতে কী ধরনের কাজ রয়েছে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এই জেনারেল কাজগুলো করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী কাজ রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। এখন যেটি জানবো সেটি হচ্ছে আপনার ডকুমেন্ট কী লাগবে। অবশ্যই আপনার কিছু কাগজপত্র লাগবে, তা না হলে তো আর ভিসা হবে না। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, দেখে আসলাম জার্মানি যেতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে।
এ বিষয়ে আমি আপনাদেরকে একটি কথা বলি, সেটি হচ্ছে যে আপনার ডকুমেন্টস যাই থাকুক না কেন সেগুলো অবশ্যই সিমিলার হতে হবে এবং আপনাকে মেডিকেলি ফিট প্রমাণ করতে হবে এবং আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না। একই সাথে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে জার্মানির নাগরিকত্ব পাওয়ার অন্যতম শর্তই হচ্ছে জার্মান ভাষা শেখা বা জার্মানি ল্যাঙ্গুয়েজ জানা। এখন কথা হচ্ছে যে আমরা বাংলাদেশিরা তো ইংরেজিটাই চর্চা করি না, থাকতো জার্মান। আমাদের একটা সময়ে কোরিয়ান ভাষা শিক্ষার প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল এবং কোরিয়া প্রচুর লোক নিয়েছে, কোরিয়ান ভাষা শিখে এখনও নিচ্ছে, কিন্তু সে অর্থে জার্মান ভাষা শেখার চেষ্টা আমাদের নাই বা সেই ধরনের প্রচেষ্টা নাই। তো আপনারা যারা জার্মানি যেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই জার্মান ভাষা শিখতে হবে। তো প্রশ্ন হচ্ছে যে জার্মানি ভাষা কীভাবে শিখবো, কোথা থেকে শিখব? জার্মানি ভাষা শেখার জন্য অনেকগুলো রাস্তা রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি জার্মানির দূতাবাস দূতাবাস কর্তৃক প্রতিষ্ঠিত গ্যাটে ইনস্টিটিউট রয়েছে ঢাকায়, সেখানে আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। বি টু লেভেল পর্যন্ত আপনাকে শিখলেই চলবে। প্রতিটি সেশন তিন মাসের মতো করে, A one, A two, B one, B two, চারটা সেমিস্টার প্রশিক্ষণ করলে আপনি মোটামুটি ক্লাস টু পর্যন্ত শিখিয়ে দিতে পারবেন। ওইটুকু দিয়ে কিন্তু আপনি ইন্টারভিউ দিতে পারবেন এবং আপনার যে চলনসই ভাষা জার্মান ভাষা সেটা আপনি চালিয়ে যেতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে যে ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টি রয়েছে সেখানেও কিন্তু জার্মানি ভাষা শেখানোর ব্যবস্থা রয়েছে, সেভাবে আপনি শিখতে পারেন। এছাড়াও ঢাকায় কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। এবং সর্বশেষ যদি আপনি কোনোটিতেই ভর্তি হতে না পারেন বা আপনার কাজ রয়েছে বা আপনি ধরুন অন্য কাজে যুক্ত রয়েছেন, ঢাকার বাইরে রয়েছেন, গ্রামাঞ্চলে রয়েছেন, তাহলে আপনি কি করবেন? তাহলেও আপনার রাস্তা খোলা আছে। সেটা হলো আপনি একটি সফটওয়্যার ব্যবহার করে কিন্তু জার্মান ভাষা রপ্ত করতে পারবেন এবং এই সফটওয়্যারটির নাম হচ্ছে Duolingo, D U L O N G O. এটি গুগল প্লে স্টোরে আপনি পাবেন এবং সেটি ডাউনলোড করে আপনি সহজেই প্রতিদিন এক ঘন্টা বা আধা ঘন্টা বিশ মিনিট সময় দিলেই কিন্তু আপনি এক পর্যায়ে মোটামুটি জার্মান ভাষা আপনার শেখা হয়ে যাবে। প্রথমে ওরা আপনাকে ফ্রি শেখাবে, কিন্তু কিছুদিন পরে হয়তো কিছু টাকা চাইবে বিকাশে, ওটা পরিশোধ করে আপনি সফটওয়্যারটাকে লাইসেন্স প্রাপ্ত করে জার্মান ভাষায় প্রশিক্ষিত হয়ে উঠতে পারবেন। এছাড়াও আপনি ইউটিউবে অনেক টিউটোরিয়াল পাবেন যেগুলো ফলো করেও কিন্তু আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। আর এগুলো যদি আপনি নিজ থেকে করতে না পারেন তাহলে আমরা তো আছি, আপনারা যদি ফাইল জমা দেন এখানে আমরা আপনাকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দেব, আপনাকে জার্মান ভাষায় তৈরি করিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দর্শক, সর্বশেষ যে বিষয়টি সেটা হচ্ছে জার্মানি যেতে খরচ কী হতে পারে। জার্মানি যেতে আপনার যদি আপনি জব সিকার ভিসা নিয়ে যান তাহলে আপনার খরচ হবে বিশ লাখ টাকার মতো।
সাড়ে সতেরো লাখ টাকার মতো আপনাকে জার্মান অ্যাকাউন্টে দূতাবাসের মাধ্যমে রাখতে হবে, যেটা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট হবে। আর বাকি টাকা এখানে খরচ হবে প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হবে। আবার স্টুডেন্ট ভিসায় প্রায় সাত আট লাখ টাকার মতো বা দশ লাখ টাকার মতো খরচ হবে। আর জবস যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তাহলে আপনার খরচ হবে প্রায় তেরো লক্ষ টাকার মতো। এবং আমাদের সাথে যদি আপনারা যেতে চান তাহলে আমরা প্রথম আপনার কাছ থেকে দিব এক লক্ষ টাকা, এরপরে আপনি যখন ওয়ার্ক পারমিট পাবেন তখন দুই লক্ষ টাকা দিবেন এবং বাকিটা ভিসা পাওয়ার পরে দেবেন। কোনো কারণে যদি আল্লাহ না করে ভিসা না হয় আপনার টাকা ফেরত পাবেন। আমরা চুক্তিবদ্ধ হয়ে তিনশো টাকার স্ট্যাম্পে টাকা লেনদেন করি, যাতে করে আপনার আইনি সুরক্ষা থাকে এবং আপনি যাতে কোনোরকমভাবে প্রতারিত না হন। একই সাথে আমরা আমাদের বিষয়টি নিশ্চিত করি যাতে আপনি একটা পর্যায়ে আপনার যে ভিসা প্রক্রিয়া সেটি যেন আপনি থামিয়ে না দেন। তো আশা করছি আমি ডিটেল বলেছি আজকের এই ভিডিওতে। যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আপনাদের পাশে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। আর যদি আমার সাথে দেখা করতে চান আসবেন সকাল দশটা থেকে দুইটার মধ্যে। এছাড়া আমাদের বিজ্ঞ কাউন্সিলর বৃন্দ রয়েছেন, আরও ইমিগ্রেশন এক্সপার্টরা রয়েছেন, তারা আপনাকে সহযোগিতা করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো দর্শক, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখার জন্য। অনুরোধ জানাবো শেষ শান্তে, সেটা হলো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করছি আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশে কোথায় কি ধরনের কাজ সৃষ্টি হচ্ছে বা সুযোগ তৈরি হচ্ছে সেগুলো জানিয়ে দেওয়া। দর্শক, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের পরিবারের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.